আসসালামু আলাইকুম। আমরা প্রবাসী, আমি এবং আমার রুমমেট সবাই মিলে একটু মজা করলাম।
লা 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 লা।
চিতি পিঠা বানিয়ে তারপরে সেগুলা দুধে ভিজিয়ে দুধের পিঠা যেটাকে বলে।
ইউটিউবের তো না ফালাই দিও না সব।
অবশ্য ওই রকম অতটা বাংলাদেশের মতো সুন্দর হয় নাই, তবে অনেকটাই ভালো ছিল।
Remember the days we were young, wild and free, busy getting sprung.
এটা Masum, এটা Rakib,
We used to dance the night away,
This is Patata. My name is Rockstar
এটাও রাকিব,
hang out the whole next
Rakib, starring my cat.
আর আমি ক্যামেরায় ছিলাম।
day, laughing,
Yes.
সবাই মিলে একটু কাজের ফাঁকে মজা করার জন্য, এনজয় করার জন্য এগুলা করা।
having fun.
পিঠা উড়াই দিবা রাখি।
এটা সম্ভবত রাত বারোটা থেকে একটার পরে করা হয়েছিল। তো দেখতে থাকুন কিভাবে আমরা কমপ্লিট করলাম, এবং রাতে ভিজিয়ে রাখার পরে সকালে উঠে এগুলা খায়, মানে খাওয়া হয়েছে সবার। এক পিস দুই পিস করে ভাগে পড়ছিল। আল্লাহ হাফেজ।
Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?